উপর দিয়ে ট্রেন যাচ্ছে, ইস ধরতে পারি নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশের সর্বপ্রথম mini tunnel. এই টানেলটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তেরো সালে। এটা হচ্ছে পাকশী রেলওয়ে এই ছোট্ট টানেলটি করা হয়েছে, তার উপর দিয়ে রেল লাইন চলে গিয়েছে, মোটামুটি পঞ্চাশ ফিট হবে। যারা টানেল কখনো দেখেননি তো পাবনা রূপপুর পাকশিতে আসলে এই টানেলটি দেখতে পারেন। এই যে সব গাড়িগুলো যাচ্ছে, আমি টানেলের ভিতর দিয়ে ঢুকতেছি। এই যে যেতে পারবে, গাড়িও যেতে পারবে। এই যে টানেলটির ভিতরে কেমন দেখায় আমি সেটা দেখাচ্ছি আপনাদের। অসাধারণ, খুবই ঠান্ডা অনুভূতি, কারণ উপরে রেল লাইন গিয়েছে। রেল লাইন যাবাতে হচ্ছে গা মানে নিচে খুব ঠান্ডা। এই যে আমি দেখাচ্ছি টানেল থেকে আমি এখন বের হয়ে যাচ্ছি। এই যে গাছ আপনার দেখতে পেলাম, আমি কিন্তু টানেলের ভিতর দিয়ে বের হলাম। এখন এই পাশে চলে এসেছি, টানেলের উপর দিয়ে এবার উঠতেছি। এই যে দেখুন অনেক উঁচা, অনেক হাই। রেল লাইনটা না দেখালে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। আসলে উঠতে একটু কষ্ট হয়, তবে সাবধানের সাথে উঠতে হবে। এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন নিচে কত ডাউন, কি সুন্দর পরিবেশ। সেই হচ্ছে গা সামনে হার্ডিঞ্জ ব্রিজ। আর একটু হেঁটে গেলে অত দূর হেঁটে যেতে পারবো না, কারণ প্রচন্ড রোদ পড়েছে। এই রোদে ভিডিও করছি শুধু আপনাদের জন্য, আপনাদের ভালো লাগার জন্য। এখন আমি এই টানেল থেকে একটু নিচে নামবো। টানেল থেকে এখন নিচের দিকে যাচ্ছি, তবে সাবধানে নামতে হবে, কারণ অনেক উঁচা। উঁচা থেকে হয়তো বা আপনি পড়ে যেতে পারেন। আমি নিজে পড়ে যেতে বইছিলাম এখনই। আমি খুব ধীরে ঠান্ডা মাথাতে নামছি। এই যে ডাউন, আপনারা হয়তোবা পড়ে যাবেন যদি সাবধানে না নামেন। হ্যালো, আমি টানেলের উপর দিয়ে আসলাম, উপর দিয়ে ট্রেন যাচ্ছে, ইস ধরতে পারি নাই। যারা টানেল কখনো দেখেননি, যদি বঙ্গবন্ধু টানেল দেখতে না যেতে পারেন, সেক্ষেত্রে আপনি নিকট স্থানে পাকশিতে আসলে আপনি এই টানেলটি দেখতে পাবেন। এই যে অনেক গাড়ি যাচ্ছে, দেখছেন, গরু, ছাগল, মানুষ, ছোট গাড়ি, বড় গাড়ি, সব গাড়ি কিন্তু এই টানেলের ভিতর দিয়ে যাচ্ছে। এই যে ট্রেন কিন্তু অনেক বড়, মালবাহী ট্রেন এটা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা এই টানেলটি দেখেননি আপনারা আসবেন। যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করুন এবং আপনাদের ভালো লাগার জন্য মূলত আজকে এই ভিডিওটি আমি তৈরি করেছি এবং অনেক কষ্ট হলো যাতে আপনারা আনন্দ পান। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।